হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. কাল আমার হাজব্যান্ডের দিদি আমাদের বাড়িতে এসছে আর সঙ্গে নিয়ে এসছে এই কটা রাজকীয় ফল, যেগুলো আমরা মানে সব মানে চোখেও কোনো দিন দেখিনি, খাওয়া তো দূরের কথা। তো আমি ড্রাগন ফলটা আগে একবার খেয়ে দেখেছিলাম, কিন্তু আর বাকি ফল খাইনি। অবশ্য আপেলটা খেয়েছি, তবে এই আপেল খাইনি। এটা নাকি কাশ্মীরি আপেল, আর কিউ, এটাকে কিউ ই বা কিউ বি কী বলে আমি নিজেও জানি না। আমি ইউটিউবে সবাইকে বলতে শুনেছি তো তাই বললাম। তো যাই হোক, এটা আসল কি তোমরা কমেন্টে জানিও, আসল নাম কি, আমি তো বুঝতেই পারিনি এর আসল নামটা কি। আর এটা হচ্ছে একটা রাম ফল। দিদি বলল যে দোকানদার তো এই নামেই বলল যে এটা রাম ফল, তবে এটার নাম কোনোদিনও শুনিনি, আর এটা আমি তো আগে কখনোই মানে মোবাইলেও দেখিনি। তো যাই হোক, এই অনেক কটা রাজকীয় ফল এনেছে, যেগুলো দিদি বলছে কেটে ফেল, বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যেতে পারে, আর এত দামের ফল তো তাই বাড়ির সবাই আছে। আর এই মুহূর্তে আমি কেটে ফেলছি। এখন বাজে দুপুর বারোটা, আমার রান্নাবান্না শেষ। আর একটু ছবিটা কালো কালো তোমাদের লাগতেই পারে, কারণ আমাদের রান্নাঘরে একটা আলো আছে, কিন্তু ততটাও ভালো কোয়ালিটির আলো না যে আমাদের চলে যায়, কিন্তু ভিডিও করার মতো অতটাও ভালো কোয়ালিটি দেয় না লাইটটা। তো যাই হোক, এই লাইটেই কাজ চালাতে হয় আমাকে, কেননা আমি আর ইনভেস্ট করতে পারছি না ইউটিউবের পেছনে। আমি ইউটিউবে প্রায় সাড়ে তিন বছর ধরে ইউটিউবে আছি, অথচ ইউটিউব থেকে কোনো রকম আর্ন তো দূরে যাক, মানে ইউটিউবে একটা ভালো জায়গায়ও দাঁড়াতে পারলাম না। ইউটিউব থেকে কোনো মানে আশার আলোই দেখতে পাইনি। কিন্তু ইউটিউবের পেছনে আমি আজ অবধি অনেক টাকা খরচ করে ফেলেছি, যেটা আমার পক্ষে অনেক টাকা, মানে একটা সাধারণ গৃহবধূর পক্ষে সেটা অনেক বেশি। তো মোটামুটি আমার পকেট মানি বলো, আমার হাজব্যান্ড আমার পেছনে অনেকটাই ইনভেস্ট করেছে, আমার ইউটিউবের পেছনে অনেক টাকা। তো কিছুতেই আর কিছু হচ্ছিল হচ্ছেই না। তো সেই মানে সেই কারণে আমি আর ইনভেস্ট করতে পারছি না, মানে আমি আমার তো ইনকামই নেই নিজের কোনো, তো আমি ইনভেস্ট করবো কোথা থেকে বলো? আর নিজে যদি কিছু করতে পারতাম, বাড়ির লোক হয়তো কিছু সাপোর্ট করতো, এনে দিত, কিন্তু নিজেই তো কিছু পারছি না।
বড় বড় ইউটিউব।
ইউটিউবারদের বলতে শুনেছি ইউটিউবে লাগাতার ভিডিও আপলোড করো, রেগুলার থাকো, ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করো, ইউটিউবের চ্যানেল মানে এগোতে বাধ্য। কিন্তু আমি তিন বছর অনেকটাই চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু আমার কোনো চ্যানেল, এটা তো আমার নতুন চ্যানেল, কিন্তু আমার পুরনো চ্যানেলটাতে কিছুই হচ্ছিল না। আবার এই নতুন চ্যানেল খুলে এই চ্যানেলটায় যতটা পারি আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। আমি প্রচুরভাবে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, জানি না কেন। কোনো রকম আশার আলো আমি দেখতেই পাচ্ছি না। সত্যি যখন কেউ আশার আলো দেখতে পায় সেই আলোর পেছনে দৌড়াতে ইচ্ছে করে, কিন্তু যখন চারিদিক অন্ধকার দেখা যায় তখন আর কিছুই ভালো লাগে না। আমার ফোন গ্যালারিতে বেশ অনেক, মানে ফোন গ্যালারি পুরো ভর্তি বলতে পারো ভিডিও শ্যুট করা আছে, কিন্তু আপলোডই করতে ইচ্ছে করে না, এডিট করতে ইচ্ছে করে না। কারণ আপলোড করেই বা কী, আপলোড করলেও জিরো আর না করলেও জিরো হয়, বড় জোর দশ পনেরো এরকম ভিউজ হয়ে যায়। তো এই ভিউসে আর মানে সম্ভব বলো খাটা? একে তো সংসারের কাজকর্ম থাকেই, আমি একজন ঘরের গৃহবধূ, সে সে সংসারের কাজকর্ম সেরে তারপরে আবার ইউটিউবের পেছনে কাজকর্ম আমার কাছে অনেকটাই চাপের হয়ে যায়। তবুও চেষ্টা করতাম, অনেক আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমার মন থেকে আজকে ইচ্ছে হলো তোমাদেরকে জানানো, জানালাম। তো চলো, আমি ফলটা কথায় কথায় কেটেও ফেলেছি, বাড়ির সবাইকে পরিবেশন করি। জানি না কেমন বলবে সবাই <laughs> ফলটার ভিউ। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো টাটা, দেখা হচ্ছে পরের।